নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতন আজও চলে এসেছি। আমি আজকে তৈরি করবো একদম দোকানের মতন fata boma। দোকানে যেমন fata boma করে, আমি ঠিক সেই রকমই fata boma করব। দেখো, তার জন্য এখানে আমি 100 থেকে কিছুটা বেশি বেসন নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হলুদ, নুন, মৌরি, আদাটা আমি গ্রেট করে নিয়েছি, এক কুচি আদা আমি গ্রেট করে নিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা আমি কুচি কেটে নিয়েছি, আর এখানে আছে নুন। তা প্রথমে আমি বেসনটা একটু মাখিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে একটা পুরু ব্যাটার তৈরি করে নেব। এটা আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখো, 5 থেকে 7 মিনিট আমি ফেটিয়ে নিলাম প্রথমে এইভাবে পুরো পুরো করে। আর এই ফাটা বোমাটা বানাতে গেলে কিন্তু পুরো পুরো করেই করতে হবে। এবার আমি একে একে এগুলো সব অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা কুচি লঙ্কাগুলো, আর গ্রেট করে রাখা আদা দিয়ে দেবো। এখানে মৌরি, সামান্য একটু মৌরি দিলাম। মৌরিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আদাটা গ্রেট করে দিয়েছি, ওটা কিন্তু মুখে লাগলে খুব খেতে ভালো লাগবে, ওর জন্য আমি আদাটা গ্রেট করে দিয়েছি। তোমরা চাইলে আবার বাটাটাও দিতে পারো। নুনটা আমি একটু পরে দেবো, আবারও ফেটিয়ে নেবো। এগুলো সমস্ত কিছু মাখিয়ে একদম হালকা করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে একদম হালকা হয়ে যাবে। আর যতক্ষণ মাখাবো, মাখানো এইভাবে ফেটাতে ফেটাতে একটু সাদাটে হয়ে যাবে, ততক্ষণ ধরেই মাখাতে হবে। দেখো, আবার আমি একটু ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো খাবার সোডা। এটা ছোটো চামচের হাফ চামচ মতন খাবার সোডা দিলাম। এই সোডাটা দিলে খুবই ভালো মতন ফাঁপ হবে বোমাগুলো। এই সোডাটা দিয়েও আমি আবারও 3 থেকে 4 মিনিট ফেটিয়ে নিচ্ছি। দেখো, 3 থেকে 4 মিনিট আবার ফেটিয়ে নিলাম। আর দেখো, এমনভাবে ফেটিয়েছি, আমি এই বাটিতে এক বাটি জল নিয়েছি, যদি ওপর দিয়ে ভেসে ওঠে তাহলে জানবে পারফেক্টভাবে ফাটানো হয়ে গেছে।
দেখো জল থেকে একদম ভেসে উঠেছে, তাহলে বুঝতে হবে ফেটানোটা আমার ঠিকঠাক হয়েছে। এবার দিয়ে দেবো নুন। নুনটা আমি প্রথমে দিইনি, নুনটা প্রথমে দিলে কিন্তু জলটা কেটে যায়। নুনটা ওই জন্য একটু লাস্টের দিকে দিতে হবে। পরিমাণ মতন নুন দিয়ে নিলাম। এবার এটা তুলে নিচ্ছি এখান থেকে। নুনটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, আমার একদম পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমার ভেজে নেওয়া পালা। নুনটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ধরিয়ে দেবো। আর এই বোমাগুলো কিন্তু সর্ষের তেলেই ভাজতে হবে, সর্ষের তেলে ভাজলে খুব ভালো হবে, খেতে খুব ভালো হয়। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, এরকম একটা ছোট্ট কড়াই। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি হালকা গরম করে নেব, খুব বেশি গরম করলে হবে না, এটাকে হালকা করে গরম করে নিতে হবে। বেশি গরম করলে দিতে দিতেই ওপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। এটা আমি দ্বিতীয়বার ভাজবো, প্রথমবার ভেজে আবার দ্বিতীয়বারও দেবো। দেখো তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে, খুব বেশি গরম করিনি, হালকা করে গরম করে নিয়েছি। এবার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো। এবার আমি বোমাগুলো ভেজে নিচ্ছি। একসঙ্গে আমি চারটে করে দিলাম। দেখো কত বড় বড় হয়ে যাচ্ছে, ফুলে একদম ডবল হয়ে যাচ্ছে। এই অবস্থায় দেখো এরকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে দেবো, যেহেতু আমি দ্বিতীয়বার ভাজবো ফাটিয়ে। এবার তুলে দিচ্ছি। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। এবার সব কটা একবারে ভেজে নেব, তারপরে আবার ফাটিয়ে ভাজবো। এখন দেখো এরকম একটা বাটি নিয়েছি, এই বাটি দিয়ে আমি এই বোমাগুলোর উপরে চাপ দেবো আর ফেটে যাবে একদম।
এরকমভাবে ফাটিয়ে আমি ভাজবো, তাহলে ভেতরটা একদম সুন্দর ভাজা হয়ে যাবে। এবার সব কটাকে ফাটিয়ে নিচ্ছি। দেখো এইগুলো এইভাবে ফাটিয়ে নিয়েছি। এবার দেখো আবার আমি তেলে দিয়ে দিচ্ছি, একদম লো আঁচে দেবো। এবার একদম আঁচটা লো করে দেবো। এবার দিয়ে দিচ্ছি। একদম লো আছে, কিন্তু সময় নিয়ে একটু ভাজতে হবে, তাহলে ভেতরটা একদম মুচমুচে হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে একদম ঝরিয়ে নিয়ে তুলতে হবে। এবার এই দ্বিতীয়গুলো দিয়ে দিচ্ছি। দেখো রেডি হয়ে গেল আমার fata boma. আর ঘরে যদি এরকম বেসন থাকে আর যে যে উপকরণগুলো সকলের ঘরেই থাকে, এভাবে একদম চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। তোমরাও বাড়িতে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে দেখো আমি একটা ফাটিয়ে ভেতরে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভেতরটা হয়েছে, একদম দোকানের মতন। দেখো দোকানের চেয়ে ভালো ছাড়া খারাপ হয়নি, এত সুন্দর হয়েছে। এই দেখো এত ফাঁপ হয়েছে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।